নারকেল কুড়াই মা, নারকেল কুড়িয়ে পিঠা করবো। আজকে পিঠে করবো, পিঠে করবো। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, পিঠে করবো, নারকেল কুড়াবো, পিঠে করবো। হ্যাঁ, পিঠে করবো, চলো নারকেল কুড়াবো, চলো। সেখানে আমার নারকেল পড়ে আছে, কুড়াবো, চলো। নমস্কার বন্ধুরা, Sulekha Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি পিঠে বানাবো, পাটিসাপটা পিঠে বানাবো। বন্ধুরা, তার জন্য আমি নারকেল গাছে এসেছি নারকেল কুড়াতে। আর আমি আজকে পাটিসাপটা পিঠে আমি বিট দিয়ে বানাবো, বিট দিয়ে বানাবো। দেখতেও যেমন আর খেতেও খুব দুর্দান্ত লাগে বন্ধুরা। আমি নারকেল গাছে এসেছি, নারকেল পড়েছে, আমি গুঁড়িয়ে নিই, তারপরে আমি পিঠে বানাবো। চলুন দেখুন বন্ধুরা, আমি নারকেলটা কুড়িয়ে নেব। চলো চলো নারকেলটা গুঁড়িয়ে নিই, চলো। পিঠে খাবে নি? পিঠে খাবে তো? নারকেলটা গুঁড়িয়ে নেবো। দেখুন বন্ধুরা, কত নারকেল গাছ। দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু নারকেল কিনতে হয় না, আমাদের অনেক গাছ আছে, এখান থেকে আমরা নারকেল নিই আর নারকেলে আমরা পিঠে বানাই। দেখুন বন্ধুরা, ওই যে একটা নারকেল পড়েছে, পুকুরে পড়েছে, গুঁড়িয়ে নেব। পুকুরে পড়েছে, নারকেলটা গুঁড়িয়ে নেব। কত বড় নারকেলটা দেখুন বন্ধুরা, নারকেলটা গুঁড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, কত বড় নারকেলটা, দেখুন বন্ধুরা, নারকেলটা দেখুন বন্ধুরা কত বড়। বন্ধুরা, এই যে একটা নারকেল আমি গুঁড়িয়ে নিয়েছি, আর একটা ওখানে পড়ে আছে, সেটা আমি গুঁড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, ওইখানে পড়ে আছে, আমি গুঁড়িয়ে নেব। এই যে পড়ে আছে এখানে গুঁড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, এই যে একটা নারকেল আমি গুঁড়িয়ে নিয়েছি, এই দুটো নারকেল হলে পিঠে হয়ে যাবে। বন্ধুরা, পুরো মাঠে তোলা ফেলানো হয়েছে, চাষ হবে। দুটো নারকেল নিয়ে আমি রান্নাঘরে চলে যাচ্ছি। বন্ধুরা, আমি চলে যাচ্ছি দুটো নারকেল নিয়ে রান্নাঘরে। দেখুন বন্ধুরা, কত নারকেল গাছ, পুরো পুকুর পাড়ে পুরোটা কত নারকেল গাছ হয়ে আছে। দেখুন বন্ধুরা, কত নারকেল গাছ হয়ে আছে। আমাদের গ্রামে কোনো নারকেল কিনতে হয় না বন্ধুরা, আমরা পিঠের জন্য আমাদের বাড়িতে নারকেল গাছ আছে। দেখুন বন্ধুরা, কত বড় নারকেল। নারকেল বন্ধুরা আমরা কিনিনি, আমাদের বাড়িতে গাছ আছে, এই বাড়ির গাছের নারকেল। দেখুন বন্ধুরা, কত বড়। দেখুন বন্ধুরা, এই যে একটা আর এই একটা, একটা নারকেলেই পিঠে হয়ে যাবে। কত বড় দেখুন বন্ধুরা।
নারকেলগুলো আমি ছাড়িয়ে নিলাম। আমি পাটিসাপটার জন্য কী নিয়েছি দেখুন বন্ধুরা, আমি যে চালটা নিয়েছি, চালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এই চালটা নিয়েছি পাটিসাপটার জন্য। আমি এই যে নারকেল নিয়েছি, বিট নিয়েছি, লবণ নিয়েছি, সর্ষের তেল নিয়েছি, এখানে গুড় নিয়েছি। আমি এই চালটাকে শিলনোড়ায় বেটে নেব। আমি চালটাকে বেটে নিয়েছি, দেখুন বন্ধুরা কেমন করে বেটেছি, একেবারে মিহি করে বেটেছি। আমি চালটাকে বেটে নিয়েছি। এবার নারকেলটা নিয়েছি, নারকেলটা আমি কুড়িয়ে নেব। বন্ধুরা, আমি এইভাবে নারকেলটাকে কুড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি। বন্ধুরা, নারকেলটা আমার কোড়ানো হয়ে গেছে, এক বাটি হয়েছে নারকেল কুড়াটা। দুটো বিট নিয়েছি, এর আমি খোসা ছাড়িয়ে নেব, ছাড়িয়ে আমি বেটে নেব। দেখুন বন্ধুরা, পুরো লাল টকটক করছে। এভাবে আমি ছাড়িয়ে আমি বেটে নেব। দেখুন বন্ধুরা, আমি এই বিটটাকে বেটে নিয়েছি, এই বিটটাকে আমি বেটে নিয়েছি। আমি পাটিসাপটার জন্য একটা ব্যাটার বানিয়ে নেব। এই যে চালটাকে যে আমি বেটে নিয়েছি, এইভাবে মিহি করে যে চালটাকে বেটে নিয়েছি, আমি বাটিতে দিয়ে দেব। লবণ নিয়েছি, অল্প করে লবণ দেব। বন্ধুরা, আমি যে এই বিটটা বেটে নিয়েছি, এই বিটের আমি রসটা দেব। এই বিটের আমি শুধু রসটাই দেব। এইভাবে নিগড়ে আমি রসটাই দেব। দেখুন বন্ধুরা, পুরো লাল টকটক করছে। আমি এখন জল দেব না, এই বিটের রসটাই দেব। দেখুন বন্ধুরা, আমি আর জল দেইনি, এই বিটের যে রসটা, এটা দিয়ে আমি চাল বাটাটা এইভাবে মাখাচ্ছি। পুরো দেখুন বন্ধুরা, পুরো লাল টকটক করছে। আমার পাটিসাপটার জন্য আমার ব্যাটারটা আমার এইভাবে মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, পাটিসাপটার জন্য এইভাবে আমি ব্যাটারটা মাখিয়ে নিয়েছি, থকথকে করে এইভাবে ব্যাটারটা মাখিয়ে নিয়েছি। আমি উনুনটা জেলে কড়াটা বসিয়ে দেব। বন্ধুরা, আমি এই যে নারকেল কুড়োটা নিয়েছি, আমি কড়াতে দিয়ে দেব। গুড় নিয়েছি, গুড়টা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, গুড় দিয়ে নারকেলের পুরটা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব।
বন্ধুরা, আমি ধুয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। আমি এই যে কলার ডাঁটাটা নিয়েছি, আমি এখানে তেলে ডোবাবো আর এইভাবে কড়াতে বুলিয়ে দেব। দেখুন বন্ধুরা, পাটিসাপটার জন্য এইভাবে যে আমি ব্যাটটা বানিয়েছি, দেখুন বন্ধুরা এভাবে বানিয়েছি। দেখুন কালারটা, দেখুন দেখতে কেমন লাগছে, দেখতে সুন্দর লাগছে না বন্ধুরা? আমি এক হাতা নেব, এই কড়াতে দিয়ে দেব। এইভাবে আমি কড়াটা উঠিয়ে আমি এইভাবে ঘুরিয়ে দেব। বন্ধুরা, আমি যে এই নারকেলের পুরটা নিয়ে বানিয়েছি, আমি এইভাবে একটু করে নেব, অল্প করে নেব, আর এইভাবে আমি মাঝখানে দিয়ে দেব। এইভাবে আমি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, এইভাবে আমি গুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, পাটিসাপটাটা কেমন হয়েছে। কালার বন্ধুরা, কালারটা দেখুন পাটিসাপটা কেমন হয়েছে, পুরো লালটা টকটক করছে না বন্ধুরা, পুরো খুব সুন্দরভাবে উঠে গেছে। দেখুন বন্ধুরা, দেখতে কেমন লাগছে। আমার একটা হয়ে গেছে। কলার ডাঁটা এই যে তেল নিয়েছি, এভাবে বুলিয়ে দেব। এই ব্যাটারটা নিয়েছি, এক হাতে দিয়ে দেব। কড়াটা তুলে এইভাবে আমি চারিদিকে ঘুরিয়ে দেব, এইভাবে মিলিয়ে নেব চারিদিকে। নারকেলের পুরটা আবার উপর দিয়ে দিয়ে দেবো, এইভাবে উপর দিয়ে দিয়ে দেবো, গুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে গোটানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, দেখতে কেমন লাগছে, পুরো লাল টকটক করছে আর খুব সুন্দরভাবে পাটিসাপটাগুলো খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। দেখুন বন্ধুরা, এটাও তুলে নেব। দেখুন বন্ধুরা, এটাও হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো পাটিসাপটা করে নেব।
বন্ধুরা, পাটিসাপটাগুলো কেমন হয়েছে দেখুন বন্ধুরা, পাটিসাপটাগুলো কেমন করেছি দেখুন বন্ধুরা, দেখতে দেখুন বন্ধুরা কেমন লাগছে, আর খেতেও তো খুব সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, কালারটা দেখুন কেমন হয়েছে, একটাও ভেঙে যায়নি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আজকে পাটিসাপটা পিঠে হয়েছে, খাবে তো? হ্যাঁ খাবে তো? হ্যাঁ এলো খাও, ধরো খাও, গরম নেই, খাও খাও। আজকে খেয়ে বলবে কেমন হয়েছে। কেমন লাগছে? ভালো লাগছে? হ্যাঁ আচ্ছা খাও। খুব নরম, হ্যাঁ পিঠেটা খুব নরম লাগছে। হ্যাঁ হুম খাও। দেখুন বন্ধুরা, শুনলেন তো কেমন হয়েছে বন্ধুরা? বাচ্চাদের তো ভীষণ পছন্দ হবে, দেখে তো বাচ্চারা আগেই খাবে বন্ধুরা। বন্ধুরা আমার এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। Sulekha kitchen with village food subscribe করে দেবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।